ও কাকা, আইজ যে শীত পড়ছে, দেখেন হাত পা তো একদম বরফ হইয়া গেছে। কুয়াশার লাইগা তো দুই হাত দূরের মানুষও চিনা যায় না। মাইনষের তো ঘর থেকে বাইর হওয়ার কোনো উপায় নাই।
হ রে আব্দুল্লাহ, কথা ঠিকই কইছিস। আইজকালকার শীতটা যেন একটু বেশিই কড়া। এই মাঘ মাসে হাড়ের মধ্যে কাঁপানি ধরে যায়। আমরাই কোলাইতে পারতাছি না, আর গ্রামের ওই গরিব অসহায় মানুষগুলা কেমনে থাকব?
হেইডাই তো ভাবতাছি। আমাগো তো তাও মোটা কাপড় আছে, ঘরের তলে শুই, কিন্তু ওই যে বাজারে যারা কামলা খাটে, রিকশা চালায়, তাগো কি হইব? এই শীতে তো মানুষ ঘর থেকে বাইর হয় না, তাগো রুজি রোজগার তো এক্কেরে বন্ধ হইয়া যাইব কাকা।
আরে বাপ, গরিবের কপালটাই এমন। কাজ না করলে তো তাগো পেটে ভাত জুটবে না। এই কড়া শীতেও দেখবি কত বুড়া মানুষ পাতলা একটা চাদর গায়ে দিয়া কামে বাইর হইছে। পেটের দায় মাইনষের কত কিছু সহ্য করা লাগে। ঠিক মতো খাইতে না পারলে শরীরটাও তো শীতে কুলাইব না।
দেইখা খুব মায়া লাগে কাকা, যাগো কিচ্ছু নাই, এই শীতে তাগো কষ্ট দেখার কেউ নাই। আমরা যদি আমাগো পুরান কাপড়গুলা আর পাড়ার কয়েকজনের থেকে কিছু সাহায্য নিয়া ওই অসহায় মানুষগুলারে দিতাম, তাগো একটু উপকার হইত।
খুব মেক কথা কইছিস আব্দুল্লাহ। নিজেরা খায়া দায়া আরামে থাকলে তো হইব না, পাড়া পড়শির খবরও নিতে হইব। তুই এক কাম কর, পাড়ার পোলাপাইন করে জড়ো কর, তাগর থেকে যা পারস জোগাড় কর, আমিও কিছু দিমুনি। এই শীতে মানুষগুলার একটু বাঁচানো দরকার।
আচ্ছা কাকা, আমি অহনি যাইতাছি। বন্ধুদের ডাক দিয়া দেখি কি করা যায়। তাগর লাইগা কিছু করতে পারলে মনটাও শান্তি পাইব।
হ, যা বাপ, সাবধানে যাস, কুয়াশা খুব বেশি। আল্লায় তগো ভালা করুক।